ফাইনালি বসুন্ধরা সিটির সামনে ব্যস্ততম শহর ঢাকাতে চলে আসলাম। তো ভাই দূর যায়, ওর সাথে দেখা, আরো একটা বন্ধু আসতেছে। 10 দিন রিপ্লেসমেন্ট। দাদাকে অতঃপর খুঁজে পেলাম, তো আমরা আমাদের গাড়িতে উঠতেছি। দেখেন ভাই, মানুষের সুখ থাকলে কত কিছুই করে, গাড়ির উপরেও এভাবে বসে।
এই মুহূর্তে আমরা রয়েছি আমাদের স্বপ্নের এক্সপ্রেসওয়ে প্লাস স্বপ্নের পদ্মা সেতু। দেখতেই পাচ্ছেন ভাই, পদ্মা সেতুর ভিউটা অসাধারণ।
ব্যস্ততম শহর ঢাকাতে চলে আসলাম। আসলে বরিশাল শহরটা এতটাই সুন্দর যে বসবাসের জন্য খুবই ভালো। এই ঢাকা শহর আসলে এত গাড়ির হর্ন, ধুলা, ময়লা, বিরক্তিকর। অ্যাট এ টাইম 11 বছর কিভাবে পার করছি আমি আসলে নিজেও বুঝতে পারতেছি না। তো এখন যখন মাঝে মাঝে আসি খুবই বিরক্ত লাগে, কারণ বরিশাল শহরে থাকার জন্য এরকম কোনো ঝামেলা পোহাতে হয় না, এই কারণেই আসলে খুব ভালো লাগে। সিএনজিতে করে সায়দাবাদ থেকে এখন যাচ্ছি আমরা বসুন্ধরা সিটির উদ্দেশ্যে। পর আমরা চলে আসলাম অনেক দিন পর প্রিয় ভাই দুর্জয়, ওর সাথে দেখা, আরো একটা বন্ধু আসতেছে। তো আসলে প্রিয় মানুষের সাথে, কাছের মানুষের সাথে দেখা হলে ভালোই লাগে। ফাইনালি বসুন্ধরা সিটির সামনে, দেখি ভিতরে গিয়ে কি করা যায়, আপনারা সাথে থাকুন। প্রিয় মানুষগুলোর সাথে আসলে বসুন্ধরা সিটিতে চলে আসলাম। এই যে উত্তমদার জন্য একটু পরে সারপ্রাইজ আছে, কিছু স্পেশাল সারপ্রাইজ। আমার প্রিয় বন্ধু সৌরভ, দীর্ঘ 5 মাস পর তার এন্ট্রি। কি খবর? এই তো। উত্তমদা।
আমরা এমন একটা দিন ডিসাইড করেছিলাম যে দিনটা ছিল প্রচুর পরিমাণে ক্রাউড, কারণ সেদিন ছিল ফ্রাইডে। ফ্রাইডের দিন প্রচুর পরিমাণে ক্রাউড থাকে এখানে। আর এখন আমরা আছি কেয়ার ওয়ান ইন্টারন্যাশনালের একটা শপে। তো এখানের ভাইটার সাথে আমাদের পূর্ব পরিচয় ছিল, সে আমাদের যথেষ্ট সময় দিয়েছে এবং আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে। ভাইটা আমাদের সামনে হাঁটতেছে, একটা শপ থেকে তাদের আর একটা শপ আছে, সেই শপে আমরা এখন যাচ্ছি। আমরা আসলে চাচ্ছিলাম একটা অথেন্টিক প্রোডাক্ট, সেটা যে শপেরই হোক না কেন, বাট ফাইনালি ভাইয়া আমাদের যথেষ্ট সময় দিয়েছে, তা ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তাদের শপে যে ডিভাইসগুলো ছিল মোটামুটি ব্যাটারি হেলথটা একটু কম, অথেন্টিক যে প্রোডাক্টগুলো, যে কারণে সেটা ডিসাইড করিনি। তো আমরা ঘুরতে ঘুরতে এমন একটি প্রোডাক্ট পেলাম যেটা এখনও 2 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে, ইভেন সব কিছুই পারফেক্ট ছিল। মোটামুটি আমরা ঘাটাঘাটি করে যতটুকু সম্ভব হয়েছে সেটুকু দেখে আমরা মোটামুটি এই ফোনটাই আসলে চুজ করলাম।
আমরা 10 দিন replacement, without physical damage, without fire damage, কোনো সমস্যা না, রিপ্লেস।
আমরা আমাদের সম্পূর্ণ ফর্মালিটি কমপ্লিট করে আমাদের ডিভাইসটি আমরা আমাদের হাতে বুঝে নিলাম। দেখতেই পাচ্ছেন একটা রেড প্রোডাক্ট ছিল, বাট এখানে কালারটা ম্যাটার ছিল না, এক ছিল একটা অথেন্টিক প্রোডাক্ট। তো আমরা সেই জিনিসটাই চুজ করলাম। আর ভাইয়াদের সব ছিল স্মার্ট গ্যাজেট, ওনাদের বিহেভিয়ার ছিল অসাধারণ। আপনারা যদি কখনো আসেন তো বসুন্ধরা স্মার্ট গ্যাজেটে এই শপে আসবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওতে।